নমস্কার, কাকলির কিচেনে সকলকে স্বাগত। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে মিষ্টি তৈরি করব। লাগছে নারকেল কোড়া, একটা ছোট নারকেল করে নিয়েছি, মাঝারি সাইজের নারকেল। আর লাগছে সুজি, আমি সুজি নিয়েছি মেজারিং কাপের হাফ কাপের একটু বেশি। আর গরুর দুধ নিয়েছি 750 মিলিলিটার। আর লাগছে চিনি আর এলাচ। দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবারে গরুর দুধ আমি ভালোভাবে ফুটিয়ে একটু ঘন করে নিব। আমি গরুর দুধ নিয়েছি, আপনারা ইচ্ছে করলে গুঁড়ো দুধ নিয়ে দিয়েও করতে পারবেন। এবারে সুজিটা আমি দিয়ে দেব অল্প অল্প করে। এবার খানিকক্ষণ নাড়িয়ে মিশিয়ে নেব দুধের সঙ্গে। গ্যাসের ফ্লেম একদম লো ফ্লেমে রাখতে হবে এই সময়ে। এবারে নারকেল কোড়াটা আমি দিয়ে দিব। পুরো প্রসেসটাই লো ফ্লেম টু মিডিয়াম ফ্লেমে করতে হবে। এবার আমি চিনি মিশিয়ে দিচ্ছি। এবারে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট এইভাবে আমি নেড়ে নিয়েছি। এরপরে আরও 5 মিনিট লো ফ্লেমে আমি এইভাবে নাড়ব। এই মিষ্টি আপনারা ইচ্ছে করলে এক মাসও স্টোর করে রাখতে পারবেন। খুব সুস্বাদু হয় খেতে।
আমি এখনও এইভাবে নেড়ে যাব যতক্ষণ ডোটা শুকনো শুকনো না হয়, আরও শক্ত হয়ে যাবে ততক্ষণ। এই মিষ্টি আপনারা পুজোর সময়ে অতিথি এলে অবশ্যই আপ্যায়ন করতে পারবেন, খুব সুস্বাদু হয় খেতে। আপনারা অবশ্যই ঘরে তৈরি করবেন। এই দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে, শুকনো শুকনো একদম। এবারে আমার মিষ্টির do ready. এই প্রসেস সময় লাগলো আমার 20 থেকে 25 মিনিট। মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই আমি এটা তৈরি করে নিয়েছি। এবারে কিছুক্ষণ সময় আমি ঠান্ডা রাখবো। ঠান্ডা হয়ে গেলে আমি মিষ্টিটা তৈরি করে নেব। এই দেখুন, আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। এই দেখুন তৈরি হয়ে যাচ্ছে, একদম দোকানের মতন মিষ্টি। এই দেখুন মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি দুই রকম শেপে। আপনারা পুজোতে অতিথি এলে আপ্যায়ন অবশ্যই করতে পারবেন। যে নারকেল নাড়ু আপনারা তো খান, কিন্তু এইটা তৈরি করে দেখুন, খুব ভালো লাগবে। আপনারা স্টোর করে ঘরে রাখতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, খুব সুন্দর হয়েছে খেতে, অসাধারণ হয়েছে খেতে। অবশ্যই তৈরি করে খাবেন, এইভাবে তৈরি করবেন। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি তবে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের জন্য অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে ভিডিওটি তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের পর্যন্ত ভিডিওটি এখানে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
हुआ। इसकी जांच हुई, जांच करने में क्या पता लगा, ये इलाका है, ये कॉन्स्टिट्यूएंसी है, इसमें मुसलमानों की संख्या बहुत ज्यादा है।